আসসালামু আলাইকুম। মার্চ 2025 বাংলাদেশের বুকে সর্বপ্রথম কেউ তার নিজের বানানো বিমানে আকাশে উড়েছে। এর আগে বহু অসাড় বিমান এবং হেলিকপ্টার বাঙালিদের হাতে প্রস্তুত হয়েছে, কিন্তু এবারটা একেবারে সম্পূর্ণই আলাদা। কিন্তু পৃথিবীর বুকে এই ঘটনা প্রায় 100 বছরের পুরনো। তার মানে কি এই ঘটনাটি আমাদের বোঝালো যে বাংলাদেশ 100 বছর পিছিয়ে রয়েছে সারা পৃথিবীর থেকে? আজকের এই ভিডিওতে আমরা জানবো জুলহাসের এই আবিষ্কার এটা কি বাংলাদেশের জন্য সম্ভাবনা নাকি লজ্জার। আরো জানবো কোন প্রযুক্তিতে এই বিমান আসলে আকাশে ওড়ে, কোন টেকনোলজি ব্যবহার করে জুলহাস তার বিমানটি আকাশে উড়িয়েছে। আর জানার চেষ্টা করবো জুলহাসের এই উদ্ভাবন কি বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন করতে পারবে। মানিকগঞ্জের 60 ঘর তেওতা এলাকার বাসিন্দা জুলহাস মোল্লা নদী ভাঙনের ফলে বাস্তুচ্যুত হয়ে যায় তার পরিবার। অর্থের অভাবে তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করতে পারেছেন, এরপরে তিনি আর পড়াশোনা কন্টিনিউ করতে পারেন নাই। পেটের দায়ে একটা সময় তিনি ইলেকট্রিক মিস্ত্রির কাজে যোগদান করেন এবং 2020 সালের দিকে তার মাথায় আসে যে কিভাবে একটি বিমান তৈরি করা যায় এবং সেই বিমানে চড়ে আকাশে ওড়া যায়। জুলহাসের বাবার স্টেটমেন্ট থেকে জানা যায় যে জুলহাস ছোটবেলা থেকেই বিভিন্ন উদ্ভাবনী কাজের প্রতি তার ব্যাপক আগ্রহ এবং ছোটখাটো অনেকগুলো প্রজেক্ট নিয়ে সে এর আগে কাজ করেছে। 2020 সালের দিকে সে যখন বিমান তৈরির কাজ শুরু করে তখন ছোটখাটো বিভিন্ন ধরনের আরসি বিমান তৈরি করতো, যেটাকে বলে রিমোট কন্ট্রোলার বিমান। তো এই বিমানগুলো তৈরি করে সে যখন সফলতার মুখ দেখে তখন সে ভাবতে থাকে যে এই বিমানটাকে কিভাবে বড় করা যায় এবং সেই বিমানে চড়ে কিভাবে আকাশে উঠতে পারবে। তো 2020 সাল থেকে অনেকগুলো মডেলের বিমান তৈরি করেন এবং সবগুলা বিমান ব্যর্থ হয়ে যায় এবং অনেকগুলা কষ্টের টাকা সে নষ্ট করে এই বিমান তৈরির পেছনে। লাস্ট এক বছর ধরে তিনি যে বিমানটি তৈরি করছেন সেটাই গত 4 মার্চ 2025 আকাশে ওড়ার সক্ষমতা দেখিয়েছে পুরো বাংলাদেশকে। সর্বপ্রথম যে মানুষগুলো তাকে বিরোধিতা করেছিল, তাকে পাগল বলে উপহাস করতো, সেই মানুষগুলো আজকে অবাক দৃষ্টিতে দেখছে জুলহাস তার নিজের বানানো বিমানে আকাশে উড়ছে। এবারে বলি জুলহাসের এই বিমানের ডিজাইন সম্পর্কে এবং কোন প্রযুক্তিতে এটা আসলে আকাশে উড়ে থাকে। জুলহাস যে টাইপের বিমানটি তৈরি করেছে এটাকে বলা হয় আল্ট্রালাইট এয়ারক্রাফট। আল্ট্রালাইট এয়ারক্রাফট বলার পেছনে কারণ হচ্ছে এটা খুবই ওজনে হালকা এবং খুবই সস্তায় এটি তৈরি করা যায়। সাধারণ আল্ট্রালাইট এয়ারক্রাফটগুলোতে যে সমস্ত ফিচার বা যে সমস্ত স্ট্রাকচারটা থাকে জুলহাসের বিমানগুলোতে সেগুলোই লক্ষ্য করেছি। এই বিমানটি তৈরি হয়েছে মূলত স্টেইনলেস স্টিল এবং অ্যালুমিনিয়ামের ফ্রেমের সমন্বয়। এটাতে রয়েছে 7 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন, একটি প্রোপেলার, দুইটা উইংস এবং উইংস টিপ রাডার। এবং এই বিমানটাকে ডানে বায়ে এবং উপরে নিচে শিফট করার জন্য রয়েছে দুইটা এলিভেটর। বিমানটিতে রয়েছে বসার জন্য সিট এবং ল্যান্ডিং গিয়ার। এর সাথে আরো রয়েছে কন্ট্রোল প্যানেল, যেটাতে বিমানের গতিবিধি নিয়ন্ত্রণ করা যায় এবং বিমানটিকে সঠিকভাবে পরিচালনা করা যায়। ওভারঅল জুলহাসের এই বিমানের ডিজাইনটি আমার কাছে খুবই পারফেক্ট লেগেছে, আর এই পারফেক্ট থাকার কারণেই বিমানটি আকাশে উঠতেও সক্ষম হয়েছে। এবারে বলি যে এটা আসলে আকাশে কিভাবে ওড়ে এবং কিভাবে এটা বাতাসে ভেসে থাকে। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে একটা ঘুড়ি কিভাবে আকাশে ওড়ে এবং এটা বাতাসের উপরে ভেসে থাকে। যখন প্রাকৃতিকভাবে একটা সাইড থেকে প্রচন্ড পরিমাণে বাতাস আসে, তার বিপরীত দিকে একটা ঘুড়িকে দাঁড় করিয়ে রাখা সম্ভব হয়। কারণ হচ্ছে ঘুড়ি একদম সোজাসুজি ল্যান্ডস্কেপ থাকে না, এটা 30 ডিগ্রি অ্যাঙ্গেলে এর মাথাটা উঁচু থাকে। এর ফলে বাতাসটা ঘুড়ির নিচের দিকে প্রচন্ড পরিমাণে ধাক্কা দেয় এবং ঘুড়িটাকে বাতাসের উপরে ভাসিয়ে রাখে। ঘুড়ির বেলায় বাতাস থাকে প্রাকৃতিক, আর এই ধরনের এয়ারক্রাফটগুলোতে বাতাস থাকে কৃত্রিম। অর্থাৎ এই এয়ারক্রাফটগুলোর পেছনে যে বড় সাইজের একটা ইঞ্জিন থাকে এবং একটি প্রপেলার থাকে, এটা প্রচন্ড পরিমাণে বাতাস তৈরি করে, যে বাতাসটা বিমানের পেছন দিকে প্রচন্ড পরিমাণে ধাক্কা দেয়। এই ধাক্কার ফলেই এই পুরো বিমানের স্ট্রাকচারটি সামনের দিকে এগোনো শুরু করে। যখন এই বাতাসের ধাক্কা প্রচন্ড পরিমাণে শুরু হয়, অর্থাৎ ইঞ্জিন প্রচন্ড পরিমাণে ঘোরা শুরু করে, তখন এই বিমানটি সামনের দিকেও খুব জোরে অগ্রসর হওয়া শুরু করে। তাহলে ওড়ে কিভাবে? এর ওড়ার সিক্রেটটা রয়েছে এর উইংসের ভেতরে। এর উইংসটা থাকে প্রায় 30 ডিগ্রি অ্যাঙ্গেলে হেলানো। যখন এই বিমানটি সামনের দিকে প্রচন্ড পরিমাণে অগ্রসর হয়, তখন সামনে থেকে আগত বাতাস এই উইংসের নিচের দিকে ধাক্কা দেয় প্রচন্ডভাবে। তো যখন বাতাস এই বিমানের এই উইংসগুলোর নিচে প্রচন্ড পরিমাণে ধাক্কার সৃষ্টি হয়, তখন এই বিমানটি আস্তে আস্তে উপরের দিকে লিফট করা শুরু করে এবং একটা পর্যায়ে যেয়ে এটা বাতাসে স্থির হয়ে যায়। কিন্তু ডানে বাঁয়ে এবং উপরে নিচে কিভাবে এটা লিফট করা যায়, এর জন্যই থাকে এলিভেটর। দেখুন, বিমানের পেছনে মাছের লেজের মতো একটা এলিভেটর থাকে, যেটার কাজ হচ্ছে বিমানটাকে ডানে এবং বাঁয়ে লিফট করার কাজে ব্যবহার করা হয়। এবং নিচের দিকে আরো দুইটা এলিভেটর থাকে, যেটা বিমানটাকে উপরে এবং নিচে নামাতে সাহায্য করে। এই এলিভেটরের অ্যাঙ্গেলটা যত বেশি হবে, এই বিমানটি তত উপরের দিকে ওঠা শুরু করে। এটা পৃথিবীর যত প্রকারের বিমান আছে প্রত্যেকটা বিমানে এই একই প্রযুক্তি ব্যবহার করা হয়। এই বিমান উড্ডয়নের প্রযুক্তি বোঝা যত সহজ, সেটা বাস্তবে পরিণত করা এবং সেটা নিয়ে আকাশে ওড়া, এটা তার থেকে হাজার গুণ কঠিন বিষয়, যেটা জুলহাস করে দেখিয়েছে। অর্থাৎ বিমান উড্ডয়নের প্রযুক্তিটা জুলহাসের মাথার মধ্যে রয়েছে এবং জুলহাস একটি সম্পদে পরিণত হয়েছে। 1903 সালের দিকে অরভিল রাইট এবং উইলভার রাইট নামক দুই ভাই, যাদেরকে একত্রে রাইট ব্রাদার্স বলে ডাকা হয়, তারা সর্বপ্রথম 1903 সালে সফলভাবে এই প্রযুক্তি ব্যবহার করে তাদের এই বিমানটি উড়িয়েছিল। জুলহাসের এই উদ্ভাবন বাংলাদেশকে কিভাবে প্রভাবিত করবে সেটা অনুমানের ভিত্তিতে বলা কঠিন। তবে এর আগে আমরা যতগুলো বিমান বা হেলিকপ্টারের প্রজেক্ট বাঙালির হাতে প্রস্তুত হতে দেখেছি, সবগুলোই ছিল অসাড় এবং অকেজো। তবে জুলহাস বর্তমানে যেটা করে দেখিয়েছে সেটা সত্যি অবিশ্বাস্য, কারণ তার বানানো বিমান আকাশে উড়েছে, এটাই হচ্ছে লাস্ট। জুলহাসের কাছে যেহেতু একটা বিমানকে আকাশে তোলার মতো একটা প্রযুক্তি রয়েছে, তাই এটার ক্ষেত্রে যদি আমরা পর্যাপ্ত ফান্ডিং করতে পারি। এখানে মজার বিষয় হচ্ছে জুলহাস তার এই বিমানটি বানিয়েছে মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করে। এখানে যদি 1.5 কোটি টাকা ইনভেস্ট করা হয় বা 2 কোটি 5 কোটি টাকা ইনভেস্ট করা হয়, এবং যদি বাংলাদেশে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত এক্সপার্টগুলো রয়েছে, মেকানিক্যাল বিষয়গুলোর যে সমস্ত এক্সপার্ট বা ইলেকট্রিশিয়ানের যে সমস্ত এক্সপার্ট, এই সব এক্সপার্টদেরকে যদি জুলহাসের সাথে লিঙ্ক করা হয়, জুলহাসের প্রযুক্তি এবং তাদের জ্ঞান এবং অভিজ্ঞতা এবং সরকার কর্তৃক ফান্ড, এই সব কিছু যদি একত্রে একটি প্রজেক্ট নিয়ে কাজ করা হয়, তাহলে এই প্রজেক্টটি হতে পারে বাংলাদেশের সব থেকে সেরা প্রজেক্ট। যদি এটাকে পর্যাপ্ত ফান্ডিং দিয়ে পর্যাপ্ত এক্সপার্টদের সমন্বয়ে এটাকে আরও ডেভেলপ করা যায়, আরও 2-4 বছর 5 বছর যদি এটার উপরে রিসার্চ করা হয়, তাহলে হয়তো বা একটা সময় আমরা এমন একটা জায়গায় পৌঁছাতে পারি যে আমরা এয়ারক্রাফট শিল্পে পুরো পৃথিবীকে বিট করতে পারবো। তবে সেটার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে ফান্ড থাকা লাগবে, পর্যাপ্ত এক্সপার্টদের সমন্বয় থাকা লাগবে এবং আমাদেরকে একটি স্বপ্ন দেখতে হবে। যদি আমরা এই স্বপ্ন দেখে এবং সরকারের সহায়তায় যদি এই জিনিসটাকে ডেভেলপ করা যায়, তাহলে বাংলাদেশ এমন একটি পর্যায়ে যাবে যখন দেখা যাচ্ছে বাংলাদেশের এই ছোটখাটো বিমান বিদেশে রপ্তানি করা সম্ভব হচ্ছে। কারণ বিদেশ থেকে কোনো একটা বিমান আনতে হলে এটা প্রচন্ড পরিমাণে ব্যয়বহুল হয়ে যায়, কিন্তু বাংলাদেশে যদি স্বল্প খরচে এই ধরনের ছোটখাটো এয়ারক্রাফটগুলো তৈরি করা যায়, এটা নিঃসন্দেহে বিদেশে রপ্তানি করতে পারে এবং রপ্তানি শিল্পে একটা অন্যতম বিপ্লব সৃষ্টি করে দিতে পারে। আমার মতে একটা বিপ্লব সৃষ্টি করার জন্য এরকম একজন জুলহাসই যথেষ্ট। যদি এটাকে সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে বাংলাদেশের জন্য রয়েছে অপার সম্ভাবনা। কিন্তু যদি এই প্রজেক্টটাকে কোনো প্রকার পরিচর্যা না করা হয় তাহলে এটা কালের বিবর্তনে আস্তে আস্তে হারিয়ে যাবে। তো জুলহাসের জন্য শুভকামনা রইল এবং তাদের জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা রইল। ইনশাল্লাহ জুলহাস একদিন বাংলাদেশের আইকন হয়ে উঠবে এবং জুলহাসের এই প্রযুক্তি এবং জুলহাসের এই যে অসাধারণ দক্ষতা, এটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ একদিন অনেক উপরে উঠতে পারবে।